তারপর হচ্ছে online video. আপনি এই জায়গা থেকে সরাসরি ক্লিক করলে অনলাইন থেকে ভিডিও নিয়ে আসতে পারবেন। এটা ইউটিউব থেকে নিয়ে আসতে পারবেন অথবা from a video immediate code কোডের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, আমি ইউটিউব থেকে ভিডিও নিয়ে এসে আপনাদের একটি প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এক জায়গায় লিখব আজান, আজান লিখে এন্টারে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো আজান শো করছে। আমি এই জায়গা থেকে এই আজানটি নিতে চাচ্ছি, তার জন্য মাউসে ক্লিক করে ইনসার্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার আজানটি চলে আসছে। এটা আমি ড্রাগ করে ছোটো করব সেই পূর্বের অবস্থার মতো। এটি আমি এদিক সেদিক নিতে পারবো। এখন এটিকে আমি ক্লিক করলে সরাসরি আমার ইউটিউব শো করবে। এই জায়গায় ক্লিক করলে আমার আজানটি প্লে হবে। এই দেখতে পাচ্ছেন আজানটি প্লে হচ্ছে, দেখতে পাচ্ছেন আজানটি প্লে হচ্ছে। এইভাবে আমরা অনলাইন থেকেও ভিডিও নিয়ে আসতে পারি।